ও আঁর বন্দা অক্কল, কুল্লুকুম দল্লুন, তোঁয়ারা বিয়াগ্গুন অইলে যে ফথহারা, তোঁয়ারা বিয়াগ্গুন ফথহারা, হনকিয়া ফথত নাই, ইল্লা মান হাদাইতুহু, তবে ফথত ওই ব্যক্তি আছে যে ব্যক্তিরে আঁই ফথ দেখাই, ফাস্তাহাদুনি, আঁই আল্লাহত্তুন তোঁয়ারা ফথ তোয়াইল, আহদিকুম, আল্লাহ হদ্দে আঁই তোঁয়ারারে ফথ দিয়ুম, ফথ দেইয়ুম, ফথ দেখাইয়ুম, ফথ অনুযায়ী চলাইয়ুম, সঠিক রাস্তা হন্নো ইয়েন আঁত্তুন তোয়াইল। হতা বুঝাইছি না? আল্লাহ যার হোয়ালত হেদায়ত রাইক্কে ইবে হেদায়ত প্রাপ্ত অইবো, যার হোয়ালত হেদায়ত ন রাখে ইবে হেদায়ত প্রাপ্ত অইতো ন। আল্লাহ রব্বুল আলামিন হেদায়ত সৃষ্টি গরি দি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুল্লাই হেদায়ত ফাই। আল্লাহর নবীর নিকট আত্মীয় এবং নবীর সাথে উঠা বসা গরে যে এইল্লে মানুষ অক্কল বোধ কিয়া কি ন ফাইবো? হেদায়ত ন ফাই, ইসলাম ধর্ম গ্রহণ গরিত ন ফারে, ইমান আনিত ন ফারে। কিয়া আল্লাহ এতারাল্লাই হেদায়ত ইয়ানরে সৃষ্টি ন গরে। তইলে আল্লাহ যাল্লাই গরিবো ইবে ফাইবো। আল্লাহ যাল্লাই সৃষ্টি গইত্তো ন হেদায়ত ইবে ফাইতো ন। তো এহন এইল্লে অইলে অনে হইবেন যে তারা এত চেষ্টা গরি লাভ কি? কিন্তু আল্লাহ লেখি দিয়ে আগদিয়েরে। হন সঠিক ফথরত চলিবো আর হন সঠিক ফথরত চলিতো ন। ইয়ান তকদিরত লেখা আছে না ন আছে? লেখা আছে। কেন তুই আবার আঁরা এত হষ্ট গরি হেদায়ত তোয়ান লাভ কি? তকদিরত ইয়ান লেখি দি। আল্লাহ হেদায়ত দিবো যে হারে, যে ব্যক্তিকে হেদায়ত তোয়াইবো ইবেরে। হারে দিবো যে? যিবে হেদায়ত তোয়াইবো, ইবেরে দিবো যে আল্লাহ হেদায়ত। তোয়াইবো হনে? যিবের তকদিরত হেদায়ত লেখা আছে ইবে। বুঝাইছি না? এখন তকদিরত লেখা আছে যে তোয়ার, তকদিরত লেখা আছে যে কি? তোয়ার। আবার তোয়ার যেই আল্লাহ তাআলা তারে হেদায়ত দান গরের। এখন আল্লাহ আঁরার আকিদা এবং বিশ্বাস অইলো যে কি, আঁরার তাকদির এবং আঁরার কর্ম। আঁরার তাকদির ইয়ান কর্মত্তুন মুক্ত ন, কর্ম তাকদিরত্তুন মুক্ত ন। হতা বুঝাইছি না? এক্কান আরেক্কানর সাথে আঙ্গাআঙ্গিভাবে জড়িত। শুধু তাকদিরর হতা হইলি, কর্মর হতা বাদ দিলি, তইলে এইল্লে চোরাইয়ে হইবো যে আঁর তকদিরত চুরি গরন আছে যে চুরি গইজ্জি জি। চুরি গরন ইয়ান আঁর তকদিরত আল্লাহ লেখি দি, এতল্লাই চুরি গইজ্জি যে শাস্তি কিল্লাই দিতু। নামাজ ন ফরত যেতে হইবো যে আঁই নামাজ ন ফরিজ্জি ইয়ান আঁর তকদিরত আল্লাহ লেখি দিয়ে হতল্লাই নামাজ ন ফরিজ্জি। কেন? নাউজুবিল্লাহ, জেনা গরত যাইতে হইবো যে আল্লাহ তাআলা জেনা ইয়ান আঁর তকদিরত লেখি দিয়ে হতল্লাই জেনা গরিজ্জি। এইল্লে হইত ফাইত্তো নু। ফাইত্তো নু কা? আল্লাহ তাআলা শুধু তোঁয়ার তকদিরত লেখি দি ছাড়ি ন দে। তোঁয়ার হাতর মাঝে কিছু এখতিয়ার, তোঁয়ার মনর কিছু ইচ্ছারে রাখি দি। ইচ্ছে তুই হন্নান গরিবে, ভালা হামর ইচ্ছে গরিবে, নাকি হারাপ হামর ইচ্ছে গরিবে, ইয়ান আল্লাহ তাআলা আগেত্তুন জানে যে আল্লাহ আগেত্তুন তকদিরত লেখি দিয়ে যে। মূলত হাজগান তোঁয়ার।
তুঁই চেষ্টা গরিলে হেদায়ত তোয়াইলে হেদায়ত ফাইবে, চেষ্টা ন গরিলে হেদায়ত ফাইতে ন। তো চেষ্টা গরিবে না ন গরিবে না আল্লাহ আগেত্তুন জানে, তোঁয়ারে বানাইবার আগেত্তুন আল্লাহ জানে। এতাল্লা আল্লাহ তকদির তিন লেখি দিয়ে। তইলে দোষ আল্লাহর নাকি আঁরার কর্ম? কর্ম। يا عبادي كلكم ضال إلا من هديته فاستهدوني أهدكم। এই হতা ইয়ান কইরে আল্লাহর এক্কান গুণাবলী আঁরারে শিখাইয়্যে, ইয়ান অইলো যে আল্লাহ হাদি, চূড়ান্তভাবে হেদায়তকারী হন? আল্লাহ। ইয়ান আল্লাহর এক্কান সিফত। يا عبادي كلكم جائع إلا من أطعمته فاستطعموني أطعمكم। ও আঁর বন্দা অক্কল, কুল্লুকুম জাইউন, তোঁয়ারা বিয়াগ্গুন ক্ষুধার্ত, তোঁয়ারা বিয়াগ্গুন উইস্যে। তোঁয়ারাত্তে হনকিয়াত্তে হানা নাই, হানা পিনা নাই। ইল্লা মান আতআমতুহু, তবে ওই ব্যক্তি ক্ষুধার্ত ন, যে ব্যক্তিরে আঁই আল্লাহ হানা দি। ফাস্তাতইমুনি, হানা যেহেতু আঁই দি, আঁত্তুন তোঁয়ারা হানা তোয়াইলো, উতইমকুম, আঁই আল্লাহ তোঁয়ারারে হানা দিয়ুম। কেন ইয়েন আরেক্কান সিফত বয়ান গইজ্জে যে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন রজ্জাক, রিজিক দাতা। আল্লাহ তাআলা কি? রিজিক দাতা, রজ্জাক। এই রজ্জাক সিফাত ইয়েনরে আল্লাহ বন্দারে সম্বোধন গরিয়েরে বুঝাইয়্যে যে, ও আঁর বন্দা অক্কল, তোঁয়ারা বিয়াগ্গুন ভুকো, তোঁয়ারা বিয়াগ্গুন ক্ষুধার্ত, তোঁয়ারা কিয়াত্তে হানা নাই, তবে আঁই যারে হানা দি, ইবা হাইত্তারি বুঝে, আর কে হাইত তুমি? তইলে আঁরা হানা হাইজিন আল্লাহ দেজে হাইত ফারিজ্জি, আর ন হাইত ন ফাইত্তাম। তনে হইবেন যে, আঁই তো হাইজ্জি আঁরো বারিশ দি বাইন রইজি বাইন উনে না। মানুষ অক্কলে মূলো গইজ্জে যে মূলো উনে না। আঁরা দান গরিজ্জে দানত্তুন চইল বাইরে চলুন। তো আল্লাহ হানা হই দিয়ে আঁরারে? আল্লাহ তো হই এক প্লেট কোনোদিন ফিরিয়ে আনি দিতে ন দেই। হ্যাঁ, নামাজ পড়ি গেলাম, এশারত্তত টেবিলর মাইধ্যে তো হই আল্লাহর পক্ষত্তুন আসমানত্তুন হনো এক্কান বাসন হানা লইয়েরে ন আইয়্যে। তুই তো আঁরা গরি আঁরা খাইজ্জি, তা আবার আল্লাহ হই লাভ কি? তিন অইলো যে আঁরার বুঝর ভুল। ইয়ান কি? বুঝর ভুল। রিজিক দাতা তো আল্লাহ। হনো বন্দা রিজিক দাতা ন, আল্লাহ ছাড়া অইন্য হনো কিয়াই রিজিক দাতা ন। রিজিক দাতা একমাত্র হন? আল্লাহ। এখন আল্লাহ রব্বুল আলামিন বয়ান ফরমার, তোঁয়ারা যে খেত গরো, খেত ইনত এক্কানা খিয়াল গরি চঅ না। আফারাআইতুম মা তাহরুসুন তোঁয়ারা যেই খেত গরো, খেত ইনর মিক্কা এক্কানা ফিরিয়েরে চঅ, ফিরিয়েরে চাইলে তোঁয়ারাত্তে বুঝত আই যাইবো। أأنتم تزرعونه أم نحن الزارعون। তোঁয়ারা তো রুই আইস্যো যে বিচি, এই বিচি ইবেত্তুন গাছ ইবে তুইল্লে হনে? তোঁয়ারা তো রুই আইস্যো যে রোয়া, রোয়া ইনরে বড় গইল্লো হনে? রোয়া ইনত্তুন ধান বাইর গইল্লো হনে? রোয়া ইনরে বড় গরিয়েরে, ধান বাইর গরিয়েরে, ধানর ভিতরে চইল সৃষ্টি গরি দিলো হনে? চাষ তোঁয়ারা গইজ্জো যে না? কি চাষ গইজ্জো যে? তুঁই তো রুই দি আইস্যো যে, কি চাষ গইজ্জো? রোয়া হত্তান রুই দি আইস্যো, রোয়া ইন হত্তুন ফাইলে? এই জ্বালা ইন হত্তুন ফাইলে? ফালাই আইস্যো যে হত্তান ধান। এই ধানত্তুন জ্বালা বানাইলাম যে আঁই আল্লাহ। এই জ্বালা ইন তুঁই রুইয়ো। রুইয়েরে তো মরা মরা রোয়া হত্তান রুই চলি আইস্যো। কেন? ইনরে সজীব গইল্লাম যে তো আঁই। সজীব গরনর ফরদিয়েরে ইনরে আরো বড় গরি এত্তুন ধান বাইর গরিলাম আঁই, সোবা বাইর গরিলাম। সোবা ইনরে আবার ইনর ভিতরে ধান চইল দিলাম যে তো আঁই। কেন? তুই নাই আল্লাহর ননা বেগ্গিন, তোঁয়ারারে ইল্লে গরি রিজিক দিজ্জে রে। ইবে সিস্টেম, রিজিক দনর সিস্টেম। রিজিক আল্লাহ রাজ্জাক মানে ইল্লে ন যে আল্লাহ আসমানত্তুন প্লেট এক্কান ফাটাই দিবো। প্লেট এক্কান কি ফাটাই দিবো। এত্তুন খাইয়ুম আঁরা, আল্লাহ রিজিক দাতা, আর আঁরা আল্লাহর রিজিক খাইয়ুম। অর্থ ইয়েন ন। বরং আঁরা আল্লাহ রিজিক দাতা ঠিক আছে, কিন্তু আঁরার হাম অইলো যে চেষ্টা গরন, আঁরার হাম অইলো যে চাষাবাদ গরন, আঁরার হাম অইলো যে ব্যবসা গরন, বাণিজ্য গরন, টিঁয়া ফইসা হামন। এই চাষাবাদ গরি, ব্যবসা গরি, বাণিজ্য গরি, টিঁয়া ফইসা যে হামাইর, এই হামাই যুন আঁরা খাইর, আঁরা ব্যবহার গরির, এই এন ডাইরেক্ট সরাসরি আল্লাহর রিজিক। ইন খাইজ্জি। يا عبادي كلكم جائع إلا من أطعمته فاستطعموني أطعمكم। হে আঁর বন্দা অক্কল, তোঁয়ারা বিয়াগ্গুন ক্ষুধার্ত, তোঁয়ারা বিয়াগ্গুন উয়াইস্যে, তোঁয়ারা হনকিয়া হনো কিছু খাইত ন ফারিবে, তবে ওই ব্যক্তি খাইত ফারিবো, যে ব্যক্তিরে আঁই আল্লাহ খানা দি। যেহেতু আঁই আল্লাহ খানা দি, ফাস্তাতইমুনি, তোঁয়ারা আঁই আল্লাহত্তুন খানা তোয়ো, উতইমকুম, আঁই আল্লাহ তোঁয়ারারে খানা দিয়ুম। কেন? তইলে আল্লাহ রব্বুল আলামিন রজ্জাক, রিজিক দাতা। আল্লাহ কি কইলাম? আল্লাহর ইন আকিদে। হাদিস ইবা আকিদার। আল্লাহ এক এবং আল্লাহর হনো শরিক নাই। সাথে সাথে আল্লাহর কিছু সিফাত আছে, গুণাবলী আছে। এই ইন আল্লাহর কিছু সিফাত এবং গুণাবলী।
এরপরে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বন্দা অক্কলরে সম্বোধন গরি হর, يا عبادي كلكم عار إلا من كسوته فاستكسوني أكسكم। ও আঁর বন্দা অক্কল, ও আঁর বন্দা অক্কল, তোঁয়ারা বিয়াগ্গুন অইলে যে লেংটা, তোঁয়ারাত্তে হনিকিয়াত্তে ফিঁদিবার হনো হঅর নাই, হনো ফিঁদিবার হনো হঅর নাই। কিন্তু ওই ব্যক্তি ফিঁদিত ফারে হঅর, যে ব্যক্তিরে আঁই আল্লাহ হঅর দান গরি। ইল্লা মান কাসাউতুহু, যারে আঁই ফিঁদিবার হঅর দি। ইবে ছাড়া অইন্য হনিকিয়া হঅর ফিঁদিত ফাইত্তো নু। আঁরা মনে গরি যে আঁর টিঁয়া দি আঁই হঅর কিনি আন্নি। নয়। এইল্লে বউত টিঁয়াআলা লেন্ডা অই রইছে সগই। কেন মাথা নাই, ব্রেন নাই, পাগল। বহু টিঁয়ার মালিক। আল্লাহ ইবেরে হঅর ন দে যে। তো হঅর দঅনর মালিক আল্লাহ। তবে ও আঁরার মাধ্যমে গরাইবো আল্লাহ, সিস্টেম ইয়ান নেজাম। কেন? লাম্বা হাদিস। আল্লাহ রব্বুল আলামিন এই হাদিসর ভিতরে আঁরারে আকিদা, আল্লাহর সম্পর্কে বিশ্বাস, আল্লাহ ইবে কেন। এরপর দিয়ে আল্লাহ রব্বুল আলামিন হইল কি, ও বন্দা অক্কল, তোঁয়ারা বেগ্গুন এক্কানত অইয়েরে আঁর যদি ক্ষতি গইত্তেছ, হনো ক্ষতি গরিত ন ফারিবে। তোঁয়ারা বেগ্গুন এক্কানত অইয়েরে আঁর যদি এক্কানা লাভ গইত্তেছ, লাভ গরিত ন ফারিবে। কারণ বন্দা অক্কলর লাভ ক্ষতি ইনত্তুন আল্লাহ রব্বুল আলামিন বহু উপরে, বহু ঊর্ধ্বে। বন্দা অক্কল বেগ্গুন এবাদত গইল্লেও আল্লাহর রাজত্বর ভিতরে হনো এক্কান রাজত্ব বাইত্তো নু। বেগ্গুন মিলিয়েরে সবচেয়ে বড় মানুষ যিবে, সবচেয়ে বড় নবী যিবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মতো অই গেলে বেগ্গুন, হজি আল্লাহর হনো রাজত্বর ভিতরে হনো কিছু বাইত্তো নু। আবার বেগ্গুন মিলিয়েরে অনর শয়তানর মতো খারাপ অই গেলি, দুষ্ট অই গেলি, ইয়ো আল্লাহত্তে হনো কিছু হইমতো নু। আল্লাহ যে, আল্লাহ ইবে বন্দার যাবতীয় সিফাতত্তুন বহু উপরে। এবং আল্লাহ রব্বুল আলামিন সর্বক্ষমতার অধিকারী। আল্লাহ রব্বুল আলামিন সর্বক্ষমতার অধিকারী। আল্লাহর কুদরতর সামনে বন্দার কুদরত একেবারে কিছু নাই। শুধু বন্দা ন, পুরা সৃষ্টি জগৎ আল্লাহ তাআলার সামনে কিছু ন। আল্লাহ রব্বুল আলামিন আঁরা বেগ্গুনরে আল্লাহর মুহাব্বত, আল্লাহর মারেফত, আল্লাহরে চিনন, আল্লাহরে জানন, আল্লাহর গুণাবলী সিফাত সম্পর্কে অবগত অনর তৌফিক দান গরক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করলেন জামিয়া ইসলামিয়া ভোজপুর।